আমরা এই ক্লাসে দশম শ্রেণীর জৈব রসায়ন চ্যাপ্টারে জৈব যৌগের নামকরণ শিখব। এখানেও একটাই কথা যে জৈব যৌগের নামকরণ বিষয়টা একটা ভাস্ট জিনিস। আমরা এই ক্লাসটায় ক্লাস 10-এর নামকরণের যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা জানব। খুব ডিটেইল বা পরবর্তী টাফ ব্যাপারগুলো আমরা যাব না। তো নামকরণের ক্ষেত্রে যে সংস্থা এই নামকরণ ঠিক করেছিলেন, ঠিক করেছে, সেই সংস্থার নাম হচ্ছে IUPAC। ভিয়েনাতে এই সংস্থাটা থাকে, মানে সংস্থাটা ভিয়েনাতে, এবং এই সংস্থায় কিন্তু এখানে সমস্ত ওয়ার্ল্ডের বিজ্ঞানীরা আছে। এই সংস্থাটাই জৈব রসায়ন বা অজৈব রসায়ন মানে রসায়নের যে কোনো পদার্থের নামকরণ সম্পর্কে নিয়ম ঠিক করে দেয়। সংস্থাটার পুরো নাম কি? International Union of Pure and Applied Chemistry. International Union of Pure and Applied Chemistry. এই সংস্থা যে কোনো জৈব যৌগের নামকরণের একটা প্রসিডিওর আবিষ্কার করলেন বা প্রসিডিওর রুল তৈরি করলো। কেন তৈরি করলো? তার কারণ আমি যদি দুটো যৌগ নিই, CO2 নাম দেওয়া হলো কার্বন ডাইঅক্সাইড, CO নাম দেওয়া হলো কার্বন মনোক্সাইড, বোঝা যাচ্ছে যৌগগুলো। জৈব যৌগের ক্ষেত্রে মুশকিলটা হচ্ছে সমগণীয় শ্রেণী CH4 C2H6। যদি নামগুলো দেখতে হয় তো কীভাবে নাম দেবো? কার্বন আর হাইড্রোজেন দুটোতেই আছে, কার্বন টেট্রা হাইড্রাইড, ডাইকার্বন হেক্সাহাইড্রাইড, এই জাতীয় নামকরণ তো সম্ভব নয়। তাহলে একই নাম বিশিষ্ট একাধিক যৌগ হয়ে যাচ্ছিল। এই জন্য IUPAC এমন একটা পদ্ধতি তৈরি করলেন যাতে যত সংখ্যক জৈব যৌগই আবিষ্কার করা হোক না কেন আমরা নির্দিষ্ট পদ্ধতিতে তাদের নামকরণ দিতে পারবো, তাদের নাম তৈরি করতে পারবো। যে কেউ IUPAC নিয়ম মেনে যদি নাম দেয় তাহলে ওই এক ধরনের নামই আসবে। তো কীভাবে নামকরণটা শিখতে হবে বা কীভাবে দেওয়া যায়, নামকরণটা হয়, সেটা দেখতে হবে। নামকরণের আগে আমাদের প্রথমে জানতে হবে যে কত রকমের যৌগের নামকরণ আমাদের আছে। যেমন প্রথম নামকরণের জন্য যে যৌগগুলো দরকার সেগুলো হচ্ছে অ্যালকেন জাতীয় যৌগ। অ্যালকেন যে সমগণীয় শ্রেণীগুলো আমরা লিখেছিলাম তাদেরই এই নামকরণ পদ্ধতিগুলো আমাদের জানতে হবে। ফার্স্ট অ্যালকেন জাতীয় যৌগের নামকরণ, তারপরে অ্যালকিন জাতীয় যৌগের নামকরণ, অ্যালকিন জাতীয় যৌগের নামকরণ দেখব, দেন অ্যালকাইন জাতীয় যৌগের নামকরণ দেখব, তারপরে দেখব অ্যালকোহল জাতীয় যৌগের নামকরণ, তারপরে অ্যালডিহাইড অ্যালডিহাইড জাতীয় যৌগের নামকরণ, তারপরে পাবো কিটোন জাতীয় যৌগের নামকরণ, তারপরে পাবো অ্যাসিড জাতীয় যৌগের নামকরণ। এই কটা যৌগের নামকরণ আমাদের সিলেবাসে আছে। Alkane, alkene, alkyne, alcohol, aldehyde, ketone, acid, এই নামকরণগুলো আমাদের শিখলেই হয়ে যাবে। কি করে শিখতে হবে, কি করে হবে? খুব ইজি। যখন জৈব যৌগের নামকরণ করতে হয়, প্রথম নিয়মটা হচ্ছে সেই জৈব যৌগটার গঠনমূলক সংকেতটাকে দেখা। গঠনমূলক সংকেত যা আছে সেই গঠনমূলক সংকেতটাকে প্রথমে দেখতে হয়। যেমন আমরা একটা জৈব যৌগ লিখছি CH3 CH2 CH3, এটা হচ্ছে গঠনমূলক সংকেত, পরপর কার্বনগুলো যোগ হয়ে আছে। নামকরণের সময় হাইড্রোজেনের সংখ্যা দেখার প্রয়োজন পড়ে না। যদি জৈব যৌগটা পাওয়া যায় গঠনমূলক সংকেত, তারপরে দেখতে হয় জৈব যৌগটা এই সমগণীয় শ্রেণীর মধ্যে কার অন্তর্গত। দেখছি সবকটা কার্বন সিঙ্গেল বন্ড, কোনো কার্যকরীমূলক নেই, তাহলে এটা অ্যালকেনের অন্তর্গত। একটু আগেই ফার্স্ট ক্লাসে পেয়েছিলাম। অ্যালকিন হলে ডাবল বন্ড থাকে, অ্যালকাইন হলে ট্রিপল বন্ড থাকে, এটা অ্যালকেনের অন্তর্গত। যদি অ্যালকেনের অন্তর্গত হয় তখন প্রসিডিওরটা সেই অ্যালকেন নামকরণের মতোই হবে। যেরকম প্রথম কাজটা হচ্ছে কার্বন সংখ্যা গুনে নেওয়া। ফার্স্ট নাম্বার অফ কার্বন গোনা, তিনটে কার্বন আছে, গুনে নেওয়া হলো। মূল শৃঙ্খলে কার্বন সংখ্যা যা থাকবে সেই অনুযায়ী জৈব যৌগের নাম লেখা হয়। কীরকম? যেমন কার্বন সংখ্যা বলতে, যেমন কার্বন সংখ্যা যদি একটা হয়, নাম্বার অফ কার্বন লেখা যাক, এবং এখানে এই চার্টটা ছোট করে তৈরি করে নেওয়া যাক, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যদি নাম্বার অফ কার্বন একটা হয় তখন তারা হয় অ্যালকেন, এবং তার নাম অ্যালকেন যদি বা অ্যালকেন হোক যেটাই হোক, তার নামের আগে মিথ কথাটা যোগ করতে হয়। নাম্বার অফ কার্বন দুটো হলে ইথ কথাটা যোগ করতে হয়। নাম্বার অফ কার্বন তিনটে হলে প্রপ কথাটা যোগ করতে হয়। নাম্বার অফ কার্বন চারটে হলে বিউট কথাটা যোগ করতে হয়। পাঁচটা হলে পেন্ট, ছটা হলে হেক্স, সাতটা হলে হেপ্ট, আটটা হলে অক্ট, এরকম নটা আছে ননা, 10টা হচ্ছে ডেক, এরকম আরও অনেক আছে, নন, 10 হলে ডেক, এগুলো যোগ করতে হয়। আমাদের মোটামুটি চারটে কার্বন অবধি দেয়। যদি অ্যালকেন যৌগটা হয় তখন লাস্টে এন যোগ করতে হয়, এ দন্ত নয় হসন্ত। অ্যালকিন হলে ইন যোগ করতে হয়, অ্যালকাইন হলে আইন যোগ করতে হয়, অ্যালকোহল হলে অল যোগ করতে হয়, অ্যালডিহাইড হলে অ্যাল যোগ করতে হয়, অ্যাল। কিটোন হলে ওন যোগ করতে হয়, অ্যাসিড হলে ওইক, অ্যাসিড যোগ করতে হয়। ব্যাস, এই নিয়মটুকু জানলেই কিন্তু আমাদের নামকরণ হয়ে যাবে খুব সহজে। দেখা যাক, তো কার্বন সব সিঙ্গেল বন্ড মানে এটা অ্যালকেন, এক বন্ধন সব মানে এটা অ্যালকেন, মানে লাস্টে এন যোগ করতে হবে। কার্বন কটা আছে? তিনটে কার্বন, তিনটের জন্য লেখা আছে প্রপ, আর এটা অ্যালকেন, তার জন্য যোগ করতে হবে এন, তাহলে প্রপ প্লাস এন মানে প্রপেন হয়ে গেল। যদি এরকম থাকে CH3 CH2 CH double bond CH2 দ্বিবন্ধন, এবার কি করা যাবে? তার মানে এটা হয়ে গেল ডাবল বন্ডের জন্য, এটা হয়ে গেল অ্যালকিন, মানে ইন যোগ করতে হবে। কার্বন কটা আছে? 1 2 3 4, চারটে, চারটের জন্য বিউট, তাহলে চারটে কার্বনের জন্য বিউট আর ডাবল বন্ডের জন্য ইন, নাম হয়ে গেল বিউট প্লাস ইন মানে বিউটিন। কিন্তু মুশকিলটা হচ্ছে যদি বিউটিন লিখি আমরা, ডাবল বন্ডটা এখানে থাকলেও বিউটিন, আবার ডাবল বন্ডটা এইখানে থাকলেও বিউটিন, তাহলে কী করে পার্থক্য করব? তার জন্যে পরবর্তী নিয়মটা ঠিক হলো। কি নিয়ম? প্রথম নিয়ম ছিল নাম্বার অফ কার্বন দেখে নাম ঠিক করা, তারপরে বন্ধন দেখে সেটা কোন যৌগ, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকিন, অ্যালকাইন কোনটা সেটা ঠিক করা, তারপর দুটোকে যোগ করে দেওয়া। কিন্তু যখনই এইরকম কার্যকরীমূলক চলে আসবে, তাদের অবস্থান জানার দরকার পড়বে, তখনই আমাদের দ্বিতীয় নিয়মে আসতে হবে। কি নিয়ম? না, যে কোনো যৌগের মধ্যে যদি কার্যকরী মূলক পাওয়া যায়, যে কোনো যৌগের মধ্যে যদি কার্যকরী মূলক পাওয়া যায়, তখন সেই কার্যকরী মূলকের সর্বনিম্ন অবস্থানটা বলতে হয়। সর্বনিম্ন অবস্থান কীরকম? যেমন দ্বিবন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, এটা সবাই একটা কার্যকরী মূলক। কিছু কার্যকরী মূলক আমরা লিখে রাখতে পারি। দ্বিবন্ধন একটা কার্যকরী মূলক, ত্রিবন্ধন কার্যকরী মূলক, হাইড্রক্সিল কার্যকরী মূলক, সিএইচও কার্যকরী মূলক, সি ডাবল বন্ড কার্যকরী মূলক, সিওওএইচ কার্যকরী মূলক, এটা সবাই কার্যকরী মূলক। তো যদি আমি এই কার্যকরী মূলকগুলোকে দেখতে পাই, তাহলে সেই কার্যকরী মূলকগুলো কত নম্বর কার্বনে যোগ হয়ে আছে সেটাকে বলতে হবে, কত নম্বর কার্বনে যোগ হয়ে আছে সেটাকে বলতে হবে। তাহলে দেখা যাক, এখানে দেখতে পাচ্ছি যে এই যৌগটার মধ্যে 1 নম্বর আর 2 নম্বর কার্বনের মাঝখানে যদি আমি এ পাশ থেকে গুনি, তাহলে 1 নম্বর আর 2 নম্বরের মাঝখানে ডাবল বন্ড আছে, আমি কমটা নেবো একটা। আর যদি এ পাশ থেকে গুনি তাহলে 3 নম্বর আর 4 নম্বরের মাঝখানে আছে। 1 নম্বর 2 নম্বর এ পাশ থেকে, 3 নম্বর 4 নম্বর এ পাশ থেকে। আমরা জানি 1 2 থেকে 3 4 বেশি। আর নিয়মটাই হচ্ছে যে কার্যকরী মূলকের সবথেকে সর্বনিম্ন অবস্থানটা বলতে হবে, সর্বনিম্ন অবস্থানটা বলতে হবে। তাহলে 1 2 এ পাশ থেকে 3 4, এর মধ্যে সবথেকে কমটা কি? 1। তার জন্য এর নামটা বলতে হবে বিউট এই যে চারটে কার্বনের জন্য বিউট, তারপরে ওয়ান ইন, কারণ এক নম্বরে দ্বিবন্ধনটা আছে। তাহলে কি করলাম, আগে দ্বিবন্ধনের অবস্থান দেখে নিলাম, এপাশ থেকে 1 নম্বর 2 নম্বর, এপাশ থেকে 3 নম্বর 4 নম্বরের মাঝখানে। তাহলে 1 2 আর 3 4-এর মধ্যে সবথেকে কম হচ্ছে 1, তাই এর অবস্থান 1। এবার দেখা যাক, চারটে কার্বনের জন্য বিউটটাকে নিলাম, ডাবল বন্ডের জন্য ইনটাকে নিলাম। ইনটা কোথায় আছে? ওয়ানে আছে, তাই বিউট ওয়ান ইন। তাহলে এটা কি হবে? চারটে কার্বন আছে, আচ্ছা একটু বাড়িয়ে দিই, নতুন একটা নাম তাহলে চলে আসবে। পাঁচটা কার্বন আছে, তাহলে কি নেবো? পেন্ট। ডাবল বন্ডটা কোথায় আছে? 1 2, 2 আর 3-এর মাঝখানে, এপাশ থেকে, এপাশ থেকে 1 2 3, 3 আর 4-এর মাঝখানে, তাহলে 2 3 আর 3 4, সব থেকে কম 2, তাহলে 2টা নিতে হবে। তাহলে ইনটা 2 আছে, 1 2 3 4 5, পাঁচটা কার্বনের জন্য পেন্ট লিখে দিলাম, আর দ্বিবন্ধনের জন্য ইন, কিন্তু পজিশনটা লিখতে হবে 2-তে, তাহলে পেন্ট 2 ইন, এ লেখা হয়ে গেল। এইভাবে আমাদের অ্যালকেন, অ্যালকিন বা অ্যালকাইনের নামকরণ করতে হয়। আশা করি বোঝা গেছে। একদম প্রিলিমিনারি খুব সহজ কিছু জিনিস নিয়েই আমাদের পরীক্ষা দেয় বা সেটাই সিলেবাসে আছে। যেমন CH3 C triple bond C CH3, এর নামটা দেখা যাক। 1 2 3 4, চারটে কার্বন, মানে চারটের জন্য বিউট। হ্যাঁ, এবারে ত্রিবন্ধন আছে এখানে, ত্রিবন্ধন মানে অ্যালকাইন, মানে আইন যোগ করতে হবে, তাহলে বিউট চারটে কার্বনের জন্য আর ত্রিবন্ধনের জন্য আইন, বিউট আইন। কিন্তু আবার ত্রিবন্ধনের পজিশন 2 আর 3-এর মাঝখানে, এপাশ থেকে 2 আর 3-এর মাঝখানে, তাহলে 2টা কম, তাহলে কি লিখতে হবে? হ্যাঁ, বিউট 2 আইন হয়ে গেল। এইভাবে আমাদের নামকরণগুলো করতে হয়। তাহলে এইভাবে আমাদের অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন যদি নামকরণ করতে দেয়, আমরা আশা করি নামকরণ করতে পেরে যাব। নেক্সট হচ্ছে অ্যালকোহলের নামকরণ। অ্যালকোহল যখনই হয় লেখা আছে অল, তাহলে যেই OH গ্রুপ থাকবে তার মানে সেটা অ্যালকোহল, সুতরাং আমরা অল যোগ করে দেবো। নিয়ম সেম, কীরকম? CH3 CH2 CH OH CH3, কী নামকরণ করা যায় দেখা যাক। আগে কার্বন কটা আছে? চারটে, চারটের জন্য কি? বিউট। তারপর আছে কি সিঙ্গেল বন্ড, কোনো ডাবল বন্ড নেই, তার মানে অ্যালকেন, তাহলে বিউটেন হয়ে গেল, তাহলে বিউট এন হয়ে গেল, তাহলে বিউটেন। এবারে বিউটেন যে লিখলাম, আমরা তো ওইচটা লিখিনি, ওইচ মানে কি? অল লিখতে হবে, তাহলে বিউটেনও লিখতে হবে, কারণ এটা অ্যালকেন বলে বিউটেন লিখতে হবে, আবার ওইচের জন্য অল লিখতে হবে। তাহলে অলটা কোথায় লিখবো? 1 2, 2 নম্বরে আছে অল, ঠিক আছে। তাহলে লিখতে কী হবে? বিউটেন বিউটেন, তারপরে 2 নম্বরে আছে টু অল, এই হয়ে গেল বিউটেন টু অল। এইভাবে কিন্তু এখানে বিউটেন না লিখে একটা নিয়ম করা হলো যে যেহেতু এটা অ্যালকোহল তাই বিউটেন না লিখে লেখা হয় বিউটান, মানে নামটা হচ্ছে বিউটান টু অল। তার মানে যখন কার্বন সংখ্যা 4টে বিউট নেওয়া হলো, অ্যালকেনের জন্য এন নেওয়া হলো, বিউটেনের জায়গায় বিউটান করা হলো, কারণ এটা অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন প্রকৃতপক্ষে নয়, কারণ এটা ওইচ গ্রুপ আছে, একটা অন্য গ্রুপ আছে, তাই এনটাকে আনে রাখতে হয়, তাই হচ্ছে বিউটান টু অল লেখা হলো। বোঝা গেল আশা করি। আরেকটা এক্সাম্পল নিলে বুঝতে পারা যাবে। CH3 CH2 CH2 CH2, আবার একটা CH2 OH, কী নাম হবে? 1 2 3 4 5টা কার্বন, লাইন দিয়ে 5টা কার্বন, 5টার জন্য কি পেন্ট, সব সিঙ্গেল বন্ড এন, তাহলে পেন্টেন, পেন্টেন। OH গ্রুপ মানে অ্যালকোহল অল আছে, তাহলে কোথায় থাকছে? 1 নম্বরে আছে, পেন্টেন ওয়ান অল বা পেন্টানল লিখলেও চলে। এইভাবে আমাদের নামকরণটা অ্যালকোহলের করতে হয়। তাহলে অ্যালকোহলের ক্ষেত্রে আর কিছুই না, আগে চেনের নামটা লিখে দিতে হবে, তারপরে কোথায় আছে আর তার সঙ্গে অল কথাটাকে যোগ করতে হবে। সিমিলারলি অ্যালডিহাইডের ক্ষেত্রেও একই নিয়ম, CH3 CH2 CHO, কী নাম দেওয়া যায়? কার্বন কটা? তিনটে, তিনটে কার্বনের জন্য প্রপ, সব কটা সিঙ্গেল বন্ড মানে অ্যালকেন মানে এন, তাহলে প্রপেন বলেছিলাম আন হয় প্রপান, তাহলে লিখলাম প্রপান হলো। এবারে CHO মানে কি? অ্যালডিহাইড, অ্যাল যোগ করতে হবে, 1 নম্বরে আছে, প্রথমেই আছে, তাহলে প্রপান ওয়ান অ্যাল বা প্রপান অ্যাল মানে প্রপানাল। একই রকম ইথানলও হয়, বিউটানলও হয়, এভাবে অ্যালকোহল হবে। যদি কিটোন করা যায়, CH3 CH2 C double bond O CH3, ketone, এটা হচ্ছে কিটোন গ্রুপের এটা সংকেত। ওন যোগ করতে হবে, সেম চিজ, 4টে কার্বন মানে বিউটান লেখা হয়ে গেল। এবারে ওন, ডাবল বন্ড ও থাকলেই কিটোন, কত নম্বরে আছে? 2 নম্বরে আছে, 2 ওন হয়ে গেল। এটা হচ্ছে আমাদের নামকরণের পদ্ধতি। এই পদ্ধতিটাই আমাদের ক্লাস 10-এ আছে। আমরা পরে এর থেকে আরও অনেক রকম প্রসেস জানবো, অনেক রকম পদ্ধতি জানবো, অনেক রকম ফাংশনাল গ্রুপ নেবো, সেই ফাংশনাল গ্রুপ অনুযায়ী নাম দেখব, সেই নামগুলো করব। আরও দুটো দিয়ে জেনে নেওয়া যাক অ্যাসিডের ক্ষেত্রে আর যদি দুটো একসাথে থাকে। অ্যাসিড হচ্ছে CH3 CH2 COOH, কী নাম দেবো? COOH মানে কি? অ্যাসিড, তাহলে ওইক অ্যাসিড যোগ করতে হবে। 1 2 3, তিনটে কার্বন, তিনটে কার্বন কোথায় গেল? প্রপান মানে প্রপ, সব সিঙ্গেল বন্ড মানে এন, তাহলে প্রপান।
এবারে 1 নম্বরে COOH আছে 1, তারপরে উইক অ্যাসিড যোগ করে দিই, উইক অ্যাসিড হয়ে গেল। এইভাবে আমরা কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণটা করব। তো এইভাবে সমস্ত নামকরণগুলি আমাদের দেখতে হয়, সেই নামকরণগুলো এইটুকুই আমাদের, এইটুকু প্রসেস শিখলেই হবে। এরপরে টেস্ট পেপার দেখে যত রকম নামকরণ আছে সেই সব রকম নামকরণ যেগুলো দেওয়া আছে মাধ্যমিকের জন্য বা টেস্টের জন্য, সেগুলোকে প্র্যাকটিস করলে আমার মনে হয় কোনো অসুবিধে হবে না। নামকরণ কিন্তু যত প্র্যাকটিস করা যাবে তত ভালো করে শেখা যাবে। All about naming in organic compound for class 10 Madhyamik.